সো হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে ভোর চারটে। তো চারটের সময় রেডি সেডি হয়ে গেছি, যে দেখতে পাচ্ছ। আজকে তিনজন চারজন মিলে যাব। তো এখানে আমি আর আমার দিদি আছি, এই যে এই যে আমি আর আমার দিদি আছি, আর বৌদি আর কুচু যাব। তো ভোর চারটার সময় আমরা অটো করে চলে যাচ্ছি চন্দনেশ্বর। তো চলো আজকে সারাদিনের ব্লগটা আমি শেয়ার করব। তো অনেক কিছু আছে, যেতে যেতে বলবো আর সেখানেও কথা বলবো। তো টাটা করো দিদি, টাটা করো, হাই করে দাও। এই যে এখন ভোর চারটে পাঁচ বেজে গেছে। তো এরপরে কিন্তু আমরা বেরিয়ে যাব, দেখতেই পাচ্ছ। এই যে জাস্ট বাইরের ওয়েদারটা দেখো। সো ফ্রেন্ডস, ফাইনালি দেখো এই যে চারজন মিলে বেরিয়ে পড়েছি। এখন ভোর চারটে পনেরো মতন হয়ে গেছে। তো রাস্তার ভিউটা দেখতে পাচ্ছ, মানে ভোরের এই মনোরম দৃশ্য এবং যে ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে গায়ে, সত্যি কথা বলতে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। তো তিনজন মিলে ঘুমিয়েই যাচ্ছে অটোতে বসতে বসতে, বাট আমি ঘুমাইনি, আমি একটু ক্যাপচার করতে করতে যাচ্ছি। I hope তোমাদেরও ভীষণই ভালো লাগবে ভোরের এই দৃশ্যটা। বাই the way, আমি যে কারণে আজকে যাচ্ছি, তো অনেক দিন ধরে আমি বাবার কাছে মানসিক করেছিলাম দন্ডি কাটবো বলে, আজকে সেই সুযোগটা এসছে। তো আমার যদি সময় হচ্ছে, দিদির হচ্ছে না, দিদির যদি সময় হচ্ছে, বৌদির হচ্ছে না, না এরকম করতে করতে ফাইনালি আজকের সেই দিন। দেখো বাবা যখনই চাইবেন তখনই কিন্তু আস মানে যাওয়া যাবে আর কি, এটাই আর কি। তাই দেখো আজকে হয়তো শিব বাবা চেয়েছেন, তাই আজকে সেই সুযোগটা এসছে। আর আজকে সত্যি কথা বলতে মায়ের কথা ভীষণই মনে পড়ছিল, মা থাকলে আরও হ্যাপি হতো। যাই হোক, বাবা মায়ের সবার আশীর্বাদ এবং ভালোবাসা আছে বলে হয়তো আমরা যেতে পারছি। তো চলো আমি কতটা কি করতে পারি সবটাই শেয়ার করব। আর ভোরের টাইমে বলছি না, বাইরের দৃশ্যটা অসাধারণ লাগছে। তো এরপর থেকে অন্ধকার ছিল, একটুখানি ক্যাপচার করেছি, বাট চলো যেতে যেতে তোমাদের সবটাই শেয়ার করব, দেখতে থাকো এবং সঙ্গে থেকো। digha যাওয়ার পথে অনেকটা রাস্তা জুড়ে কিন্তু অন্ধকার ছিল, মানে এখানে হয়তো এই লাইটের ব্যবস্থাটা নেই।
ফাইনালি ফ্রেন্ডস দেখতে পাচ্ছ digha-র গেট পেরোচ্ছি। সত্যি কথা বলতে এই digha-র গেটটা দেখতে না আমার ভীষণই ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রাত্রের যে এই digha-র গেটটা না জাস্ট দারুণ লাগছে, দেখতেই পাচ্ছ আলো জ্বলছে ওই কারণে। রাত্রি নয়, এটা ভোরের টাইমে। তো যাই হোক, এটা ক্রস করছি, এরপরে কিছুক্ষণের পরে কিন্তু বাবার কাছে পৌঁছে যাব। I mean chandaneswar মন্দিরে আমি পৌঁছেই যাব। তো চলো digha গেট পেরিয়ে এবার চন্দনেশ্বর রাস্তা ধরে নিয়েছি। তো চলো, এখানকার রাস্তার ভিউটা খুব অসাধারণ লাগছে। যেতে যেতে কথা বলছি, তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ ফাইনালি চন্দনেশ্বর মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। তো অনেকে দেখতে পাচ্ছ বাবার মাথায় জল ঢেলে চলে যাচ্ছে এবং অনেকেই যাচ্ছে। আর দুই দিকে কিন্তু ব্যারিকেড করা হয়ে গেছে, কারণ এরপরে তো অনেকেই ভক্তাতে থাকে না, ওই কারণে তো বাবার কাছে সাত দিন কেউ পাঁচ দিন এরকম মানত থাকে, তো সেই সব মানত পূরণের জন্য ওরা কিন্তু আসে। আর এরপরে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, লাখ লাখ মানুষের ভিড় হয় এই বাবার কাছে। তাই দেখো দুই দিকে ব্যারিকেড করে দিয়েছে, সত্যি ভীষণই ভালো লাগছে। তো এরপরে দেখো আমি দূর থেকে বাবার মন্দিরটা ক্যাপচার করছি, কি সুন্দর আলো জ্বলছে। দুই দিকে কিন্তু অলরেডি দোকানপাট বসে গেছে। এখন ঘড়িতে প্রায় পাঁচটা দশ মতন হয়ে গেছে, তো আমরা পৌঁছে গেছি। তো বাড়ি থেকে বেরিয়েছিলাম চারটা দশে, এখানে পাঁচটা দশে, মানে এক ঘন্টা লেগে গেছে, যেহেতু ফাঁকা রাস্তা ছিল ওই কারণে।
তো দেখতে পাচ্ছ দুই দিকে কিন্তু সারিবদ্ধভাবে সবাই বসছে, আর দোকানপাট, দুধ, ডাব যা যা লাগে সবকিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এখান থেকে কিন্তু আমরা দুধ নিয়েছিলাম চল্লিশ টাকার, তো এই দুধটা পরক্ষণে কেটে গেছিল। তো সকাল সকাল টাটকা দুধ নিয়েও যদি ঠকানো হয় এখানে, তো প্রথমে ঢুকতেই এটা স্ক্যাম হয়ে গেছে। কখন হয়েছে সেটা পরের ভিডিওতে তোমাদের অবশ্যই শেয়ার করবো। আজ এখন যেহেতু আমি আমার যে মানতটা ছিল ওটাই পূরণ করতে যাচ্ছি, ওই কারণে এখন আর আমি কিছুই বলছি না। তো দেখতেই পাচ্ছ বাবার মন্দিরে ঢুকছি, হর হর মহাদেব, মনটা পুরো একদম ছুঁয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে বাবার কাছে আসতে আমার ভীষণই ভালো লাগে। তো চলো চারিদিকের ভিউটা একটু তোমাদের শেয়ার করছি, তারপরে আমার আমার কাজটা শুরু করব। তো কিভাবে এখানে দন্ডি কাটা হয় সবটাই আমি কিন্তু আমার ব্লগের মাধ্যমে তুলে ধরবো। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
দিদি কটা ছবি নিলি, এইদিকে ঘুরো, এইদিকে ঘুরো, দারুণ লাগছে ভাই সব। বুঝু হর হর মহাদেব। সো ফ্রেন্ডস ফাইনালি কিন্তু চন্দনেশ্বর মন্দিরে পৌঁছে গেছি, পুরো পাঁচটা কুড়ি কুড়িতেই পৌঁছে গেছি। তো এরপরে আমার একটা মনস্কামনা আছে, ওটাই পূরণ করব। তারপরে বাবার কাছে জল ঢালবো, সবটাই ঘুরিয়ে দেখাবো, ভীষণই ভালো লাগছে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
এখন থেকে কিন্তু লাইন পড়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমার যেটা মানত ছিল সেটা হচ্ছে বাবার চারিপাশে দন্ডি কাটার। তো এই জন্য যেটা হচ্ছে যে মানে যেটা নিয়ম আর কি, যারা তোমরা দন্ডি কাটতে চাও তোমাদেরও বলে দিচ্ছি। তো এখানে এসে কিন্তু বাবার চন্দনেশ্বর মন্দিরের সামনে কিন্তু ওই পুকুর আছে, ওই পুকুরে গিয়ে কিন্তু ডুব দিতে হবে মাথা অবধি, মানে স্নান করতে হবে। তোমরা একটা ডুব দিতে পারো, তিনটে ডুব দিতে পারো, পাঁচটা ডুব দিতে পারো, বিজোড় ডুব দিতে লাগে। তাই আমিও চলে যাচ্ছি। আর সত্যি কথা বলতে আমি পুকুরে নামি না, বলতে গেলে আমার জলের প্রচণ্ড ভয় আছে আর কি, তো জলকে আমি খুবই ভয় পাই। তো যাই হোক বাবার কাছে এসছে মানে কিছুই হবে না। তাই এখা এদিক থেকে কিন্তু বৌদি দিদিরা আমাকে কিন্তু গাইড করছে, যা আরেক ধাপ না তুই স্নান কর, কিছুই হবে না।
আর একটু এগিয়ে যাও।
তো মানে এখান থেকে একটু সাহস দিচ্ছে বলে আমার একটু সাহস হচ্ছে। তো যাই হোক ফার্স্ট টাইম আবার শাড়ি পরে মানে নামছি আর কি পুকুরে, ওই কারণে। তো চলো আগে স্নানটা করে নিই, মানে মাথা পর্যন্ত আগে ডুবটা দিয়ে দিই, তারপরে কিভাবে দন্ডি কাটতে হয় সেটাও দেখাবো। বাট এখানে একটাই কথা বলবো, এখানে কিন্তু কোনো কথা বলা যাবে না। যতক্ষণ তুমি দন্ডি কাটবে ততক্ষণ কিন্তু এখানে কথা বলা যাবে না। তাই কিন্তু আমি যেই পুকুরে স্নান করব তারপর থেকে কিন্তু আমি কারোর সাথেই কথা বলবো না।
ঘুষিকে ডুব মার, এরকম মাথা ধাপি দাও, এক ডুব মারো।
তো চলো আগে আমি ডুবটা দিয়ে দিই, এরপরে কিন্তু আমি দন্ডি কাটা শুরু করে দেবো। অনেকেই কিন্তু দন্ডি কাটবে, দেখতে পাচ্ছ আমার চারিপাশে যারা স্নান করছে তারা কিন্তু প্রত্যেকেই এখন দন্ডি কাটবে, ওই কারণে কিন্তু ভোরবেলা স্নান করছে। দন্ডি কাটা কিন্তু সবসময় হয়, যে শুধু ভোরবেলা এসে দন্ডি কাটা কাটতে হয় সেটা নয়। দন্ডি কাটার জন্য তুমি সকাল থেকে সন্ধে পর্যন্ত যতক্ষণ মন্দির খোলা থাকবে ততক্ষণ কিন্তু তুমি এটা থাকে, এটার কোনো নিয়ম নেই, ঠিক আছে?
ওই কি লোক দান।
আমি ভোরবেলা এসেছি কারণ রোদ লাগে, প্রচণ্ড পরিমাণে রোদ লাগলে দন্ডি কাটা যায় না, শরীর প্রচণ্ড ক্লান্ত হয়ে যায়, ওই কারণে কিন্তু আমার ভোর থেকে বেরোনো এই উদ্দেশ্য ছিল।
তো বাই the way আমি কিন্তু এখানে তিনবার ডুব দিয়েছি। ডুব দিয়ে এই যে এখন থেকে আমার দন্ডি কাটা শুরু হলো। তো চলো আমি পুরো বাবার মা চারিদিকটা আমি প্রদক্ষিণ করে নিই দন্ডি কাটার মাধ্যমে। তো তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
তুই খেয়ে চলে যা, যাবি না?
সো ফ্রেন্ডস, তোমরা হয়তো অনেকে জানতে চাইবে যে দন্ডি কেন কাটা হয়। এবার তোমাদের যদি কোনো মনস্কামনা থাকে বা তোমাদের যদি মনের একটা ইচ্ছে থাকে যে না এই কাজটা হলে বাবার কাছে দন্ডি কাটবো বা এটা ভালো হয়ে গেলে বাবার কাছে দন্ডি কাটবো, তবে তোমরা দন্ডি কাটতে পারো। বা তোমাদের যদি ইচ্ছা হয় যে না একবার দন্ডি কাটি, তো সেটার জন্য তোমরা দন্ডি কাটতে পারো। তো এখানে কোনো নিয়ম নেই যে একবার করো, দুবার করো, পাঁচবার করো, যতক্ষণ তোমার মন চাইবে ততক্ষণ তুমি দন্ডি কাটতে পারো। তো চলো আমি দন্ডিটা কেটে নিই। আর বাবার নাম করছি, যতক্ষণ দন্ডি কাটছি ততক্ষণ কিন্তু আমি বাবার নাম করছি, তাই আমার এখনও পর্যন্ত কোনো কষ্ট হচ্ছে না। তো বাবার নাম করলে সত্যি সব কিছু উদ্ধার হয়ে যায়, এটাই তার প্রমাণ। তো আরেকবার বলছি হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। তো যারা আমার ভিডিওটা দেখছে অবশ্যই এই কমেন্টটা করে যেও। তো চলো আমি দন্ডিটা কাটতে থাকি, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
এখানে এত ভিড় কেন বলে দিচ্ছি, এখানে ঠাকুরের শিব বাবার পুজো হচ্ছে ভেতরে, দেন এখানে জল ঢালার জন্য প্রত্যেকে লাইন দিয়েছে। তাই বৌদি কিন্তু এখান থেকে ক্যাপচারও করেছে। দন্ডি কাটতে কাটতে কিন্তু অনেক কিছু ভিডিওটাতে দেখানো হয়েছে, তোমরা দেখতে থাকো নো স্কিপ করে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে
আমি বলে আয়।
এখানে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস অনেকজন কিন্তু দন্ডি কাটছে আমার সাথে সাথে। তো অনেকেই, মানে শুধু এই তিনজন নয়, প্রায় তিরিশ চল্লিশ জন এরকম দন্ডি কাটছে। তো দন্ডি কাটতে কাটতে যতজনকে পারবো, মানে বৌদি যতজনকে পারবে ক্যামেরায় ক্যাপচার করবে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
সো ফ্রেন্ডস, দন্ডি কাটতে কাটতে কিন্তু আবার সেই পুকুরে যেতে হবে, দিয়ে সেখানে আবার ডুব দিতে হবে, মানে স্নান করে তারপরে কিন্তু উঠে আসতে হবে। তো এটা আমার আর ক্যাপচার হয়নি, তাই আগেরটা এখানে ক্লিপ অ্যাড করে তোমাদের ভয়েস ওভারটা দিয়ে দিলাম। তো চলো আর বাকিটা তুলছি।
সো ফ্রেন্ডস আমার সো ফ্রেন্ডস আমার যেটা মনস্কামনা ছিল সেটা হচ্ছে দন্ডি কাটা। তো দন্ডি কেটে নিয়েছি, এই যে দেখো এবার ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, শাড়িটা খুলে দিয়েছি। এর ছাদের মধ্যে কিন্তু ড্রেস চেঞ্জ করতে পারে অনায়াসে। দেখতে পাচ্ছি প্রত্যেকে শাড়ি শুকছে। তো এরপরে আমি একটু বাবার মাথায় জলটা দিব, জল ঢেলে তারপরে আসছি কথা বলতে। কিন্তু এখন থেকে প্রচন্ড লাইট পড়ে।
সো ফ্রেন্ডস, নেক্সট পার্টটা খুব তাড়াতাড়ি এসে, ততক্ষণে তোমরা কিন্তু চোখ রাখো।